নমস্কার। কচুর মুখী দিয়ে আর মাশরুম দিয়ে রুই মাছের একটা ঝোল আজকের আয়োজনে থাকছে। যে কোনো তরকারিতে কালো জিরা, আস্ত জিরা, তেজপাতা অবশ্যই আমি দিই। পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ ভাজার সময় হলুদ দিয়ে দিলে তরকারির রংটা সুন্দর আসে। রসুনের পেস্ট। হলুদ, মরিচ, জিরের গুঁড়ো। সব মশলা দেওয়ার পর ভালো করে কষিয়ে নিলে তরকারিটা খেতে সুস্বাদু হয়। ভালো করে কষানো হলে গরম জল দিয়ে দিলাম।